तुम आगे बढ़ो।
हम तुम्हारे साथ हैं।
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 भारत माता की जय।
কাজ করেছি আগেও, আমি চেষ্টা করব আপনাদের সমস্ত সমস্যার সমাধান করার জন্য রাজ্য সরকারের সঙ্গে থেকে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার আছে, আমাদের পৌর নিগম আছে, পৌর নিগমের কর্পোরেটররা কাজ করছেন এবং বিধায়ক সুরজিৎ দত্ত 40 বছর ধরে এই রামনগর মানুষের জন্য সেবা করে গেছেন। তা উনি যে কাজগুলি করার ইচ্ছে ছিল, আমার সঙ্গে অনেক সময় আলোচনা হয়েছে, সেই কাজগুলিকে অবশ্যই সম্পূর্ণ করব। পাশাপাশি নতুন কাজ, নতুন সমস্যা সমাধানের জন্য এলাকার লোকের সঙ্গে কথা বলে, এলাকার কার্যকর্তার সঙ্গে, মানুষের সঙ্গে কথা বলে এবং যারা ভোট দেবেন তাদের মতামতকে গুরুত্ব দিয়ে সম্মান জানিয়ে আমি কাজ করব।
আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন ইন্ডিয়া জোটের রতন দাস, কি বলবেন?
না, প্রতিদ্বন্দ্বিতা আমি কোনো জোটে কথা বলবো না, প্রতিদ্বন্দ্বিতা নিশ্চয়ই একজন না একজন করবেনই। তা উনি ওনার মতো করে কাজ করবেন, ওনার মতো করে ভোট চাইবেন। এখন রামনগরবাসীরা ঠিক করবেন কাকে সবসময় পাওয়া যাবে, কাকে দিলে পরে তাদের কাজগুলি হবে এবং কার প্রতি তাদের আস্থা রাখবেন, তারাই নির্ণয় করবেন। তাই আমি কথা যেটা দলের হয়ে ভোট চাইবো, স্বাভাবিকভাবে দলের বাইরেও যারা আমাদের সঙ্গে অন্য দল করে তাদের কাছেও আমি চাইবো যে আমাকে একটা সুযোগ দিন। দেখুন, আমি তো আগরতলা পৌর নিগমে কাজ করেছি, চেষ্টা করেছি আগরতলা শহরকে সুন্দর করা, পরিচ্ছন্ন রাখা। সেক্ষেত্রে রামনগরকে আমি নতুনভাবে গোছানোর চেষ্টা করবো, সাজানোর চেষ্টা করবো। সেক্ষেত্রে যদি তারা আমার উপর আস্থা রাখেন, দল যেমন আমার আস্থা রেখেছে, আমার বিশ্বাস রামনগরবাসী, আমার রামনগরবাসীর সঙ্গে আমার অনেক দীর্ঘদিনের যোগাযোগ, আমার বিশ্বাস ওনারা আমাকে আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন।